এনজিটিভি, সত্যের সন্ধানে সব সময়।
সিএস এসএ খতিয়ান, এসএ খতিয়ান 34। আমার জমির দাগ হলো 37, 38। আমাদের এই জায়গা সিএসএ আমার বড় বাবা যিনি কান্দুরা মোল্লা এবং ওনার ভাই নান্দুরা মোল্লা, দুইজন মালিক। দুজনে আমরা, দুজনে কান্দুরা মোল্লা, আমার বড় বাবা মারা যাওয়ার পরে আমার দাদা মাইনুদ্দিন মোল্লা এই সমান সমান হারেই অর্ধেকের মালিক হয়। ওই অবস্থা থেকে আমার দাদা 59 সালে মারা যায়। এই অবস্থা থেকে আমার বাপ চাচারা অনেক ছোট ছিল, এলাকার বাইরে গেছিল নানির বাড়িতে। তারপরে আমাদের এই জমিতে যখন ফিরে আসে, আজকে প্রায় 50 থেকে 60 বছরের মধ্যে কখনো কোনো এই জমি নিয়ে প্রশ্ন নেই। আমরা এই 50-60 বছর যাবতই জমিটা ভোগ দখলে আছে এবং আমরা এখানে বাড়িঘর, আমাদের এই জমিতে আমাদের বাড়িঘর আছে। হঠাৎ করে এই 15 সালের পরে আমার চাচাতো কাকা যে অন্য অর্ধেকের যারা মালিক ছিল, তারা হঠাৎ করে আমাদেরকে বলে যে ওনাদের সব জায়গা বিক্রি করে দেয়। এখন বলে যে আমাদের নাকি আরএস ভুল, আরএসে আমাদের জমি কম আসছে, যেই কারণে আমাদের জমি জোরপূর্বক দখল করে বিক্রি এবং বাড়িঘর নির্মাণের জন্য ওনারা পাইতারা চালাইতেছে। আমরা বারবার বাধা দেই এবং আমরা 18 সালে, 19 সালে একটা মামলা করি। সেই মামলা উপেক্ষা করিয়া ওনারা বাড়িঘর নির্মাণ করে এবং জমি বিক্রি করে দেয়। গত এক সপ্তাহ আগেও 30 শতাংশ জমি এখান থেকে মামলা অবস্থা থাকা অবস্থায় বিক্রি করে দিছে। আমরা কাশিমপুর থানা যে দায়িত্ব আছে মনির, ওসি মনির ভাই, ওনার সর্বপূর্ণ হয়ে উনি অফিস থেকে, থানা থেকে লোক পাঠায়। থানা নিষেধ করার পরেও ওনারা চৌতি দেওয়ার জন্য লোকজন নিয়ে আমাদের লাঠি সোঁটা নিয়ে বিভিন্ন কিছু নিয়ে আমাদের মারধর করতে আসে। যে আমাদের জমি কম, আমাদের জমি নাই, আমাদের যতক্ষণ পর্যন্ত ওই মামলা করছি, মামলা উঠিয়ে না আনবো, ততক্ষণ পর্যন্ত ওনারা কারোর সাথে বসবে না। আমরা একা অন্তত 20-50 জন লোক দিয়ে অফার দেওয়া হয়েছে। ওনারা, উনি মঞ্জুরুল হক, আমার যে মামলার বাদী, এই বিবাদী, আমি হলাম বাদী, উনি হলো বিবাদী, আমার কাকা, আমারই শরিক, শরিকের নামে ভুল হইয়া রেকর্ড গেছে গা। ওনারা সেটা মানে না, ওনারা যে মূল্যই হোক মামলা উঠিয়ে আনতে হবে, আর না হলে ওনারা বসবে না, বৈশা সমাধান করবে না। এই ভুলের কারণে আজকে আমাদের বাবা এবং আমার কাকা, আমার ফুফু, তারা জমি থেকে বঞ্চিত, বাড়ি থেকে বঞ্চিত। বাড়ি থেকে আমার অলরেডি আমার ফুফুরে এবং আমার দুই ফুফুরে এবং কাকারে অলরেডি জমি থেকে উঠিয়ে দেওয়া হয়েছে, উচ্ছেদ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র আমরা চাই বৈশা আমরা যে সিএসএ মালিক, এসএতে মালিক, আরএসটা বৈশাও সমাধান করা যদি সম্ভব হয়, তাহলে বৈশা যদি আদালতেও, যেহেতু মামলা করা আছে আদালতের মাধ্যমে, কিন্তু জমিতে যাতে, যেহেতু খালি জমি এখন, যেটি বাড়ি ঘর করা যে অবস্থায় আছে এই অবস্থায় থাকুক, যেটি খালি জমি আছে ওটা ওই অবস্থায় থাকুক, যাতে আমাদের যদি লোকের মাধ্যমে বা এলাকার চেয়ারম্যান, মেম্বার, মেয়র তাদের মাধ্যমে যদি না হয়, তাহলে আমরা আদালতের মাধ্যমে সমাধান হওয়ার পর কাজ করুক, এটা আমরা চাই। কিন্তু ওনারা এটা মানে না। আমাদের মামলা আদালতে চলমান অবস্থা আছে জজ কোর্টে। আমরা চাই যে এই জমিতে আর যাতে ঘরবাড়ি না ওঠে, আর যাতে বেচাকিনি না হয়, আমরা জানি শান্তি শৃঙ্খলাভাবে থাকতে পারি। ওনারা আমাদের প্রতিনিয়তই বিভিন্ন ধরনের হুমকি দেয়, বিভিন্ন ধরনের ই দেয় যে আমাদের 1 শতাংশ জমিও নাই, আমাদের এই জায়গা থেকে উচ্ছেদ করে দেবো। এই বিগত দিনে আমাদের অনেক জমি ওনারা বিক্রি করে দিচ্ছে।
না হয় ততদিন পর্যন্ত আমরা তারা দুজন করে খাইতে পারবো না। জমিনের মধ্যে মামলা করছি, যতদিন মামলা ক্লিয়ার না হবে ততদিন পর্যন্ত তারা জোর করতে পারবো না।
ঘর বাড়ি
ঘর বাড়ি বেচাকিনি করতে পারবো না, ঘর বাড়ি করতে পারবো না।
এনজিটিভি, সত্যের সন্ধানে সব সময়।